যাদের ইনকাম কমপক্ষে এক হাজার pound from Uber delivery or food delivery থেকে।
কমিউনিটি হেল্পের পারপাসে আমরা হান্ড্রেড পাউন্ড থেকে স্টার্ট করতেছি সেলফ অ্যাসেসমেন্টটা।
একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে সেলফ অ্যাসেসমেন্টের শেষ দিন। এদিনের মধ্যে যদি কেউ সেলফ অ্যাসেসমেন্ট জমা দিতে না পারেন, তাহলে তাদেরকে জরিমানা করা হয়। এইচএমআরসি জানিয়েছে, গত বছর প্রায় এক দশমিক এক মিলিয়ন মানুষ তাদের যে সেলফ অ্যাসেসমেন্ট রিটার্ন করতে হয় সেটি জমা দিতে ব্যর্থ হয়েছেন। সেজন্য তাদেরকে প্রায় একশো পাউন্ড করে জরিমানা দিতে হয়েছে। যাতে কমিউনিটির মানুষ সেই সুযোগটি হাতছাড়া না করেন, মানে একত্রিশে জানুয়ারির মধ্যে জমা দিতে পারেন, দারুণ সুযোগ নিয়ে এসেছে ডব্লিউপিসি অ্যাকাউন্ট্যান্ট। আমরা কথা বলবো তাদের সাথে এবং কি কি সুবিধা রয়েছে এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো তাদের কাছ থেকে।
অ্যাকচুয়ালি সেলফ অ্যাসেসমেন্ট আপনারা জানেন যে এটা ব্যক্তি করদাতাদের এটা জমা দিতে হয়, বাধ্যতামূলকভাবে জমা দিতে হয় প্রত্যেক বৎস প্রতি বৎসরের একত্রিশে জানুয়ারির মধ্যে পূর্ববর্তী বৎসরের ফাইন্যান্সিয়াল ইয়ারের ইনকামের বেসিসে। তো যারা যাদের ইনকাম এক অর্থ বৎসরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বৎসরে যাদের ইনকাম কমপক্ষে এক হাজার pound from Uber delivery or food delivery থেকে or many mini cab services or taxi cab service অথবা any rental income or dividend income or any other form of income, তাদেরকেই এই ট্যাক্স রিটার্ন মানে বাধ্যতামূলকভাবে জমা দিতে হয়। এবং এই ট্যাক্স রিটার্ন বাধ্যতা জমা দেওয়ার সর্বশেষ দুটো পদ্ধতিতে জমা দেওয়া যায়, একটা হলো পেপার বেসড, একটা হলো অনলাইনে। তো পেপার বেসড সময়সীমা একত্রিশে অক্টোবর, এটা শেষ হয়ে গিয়েছে অলরেডি, এবং অনলাইনে জমা দেওয়ার সর্বশেষ সময়সীমা হলো একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আমাদের হাতে আর ছত্রিশটা কর্মদিবস রয়েছে। এই ছত্রিশটি কর্মদিবসের মধ্যে এই রিটার্ন সব জমা দিতে হবে সবাইকে। সো গত বছরের আমরা একটা একটা প্রেক্ষাপট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা দেখেছি one point one million self assessment জমা পড়েনি নির্দিষ্ট সময়সীমার মধ্যে। সো তাদেরকে একশো পাউন্ড করে অতিরিক্ত জমা দিতে হয়েছে তাদের যে নর্মাল ট্যাক্স ফাইন হিসাবে। এবং এই ফাইনটি আপনার তিন মাস পর্যন্ত থাকে, অর্থাৎ যিনি একত্রিশে জানুয়ারির মধ্যে জমা দিতে পারলেন না, তিনি যদি পরবর্তী তিন মাসের মধ্যে এই রিটার্ন জমা দেন তাহলে তাকে অতিরিক্ত একশো পাউন্ড জরিমানা দিতে হবে। এবং এর বাইরে যদি চলে যায় তখন কিন্তু আপনার প্রতিদিনের জন্য অতিরিক্ত দশ পাউন্ড করে জরিমানা দিতে হয়। সুতরাং এই ট্যাক্স রিটার্নটা জমা দেওয়াটা ম্যান্ডেটরি এবং সবাইকে এটা নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হবে এবং কোনো অবস্থাতেই এই রিটার্ন জমা না দেওয়ার কোনো আসলে সুযোগ নাই। সুতরাং আমরা মনে করি যে আমরা আমাদের কমিউনিটিতে যারা আছেন এবং যারা ট্যাক্স রেগুলারলি দেন এবং যাদের এই ইনকাম রয়েছে, ওনারা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে এটা কমপ্লায়েন্ট থাকবেন। এবং আমরা আমাদের একটা আমরা এক্সপার্ট একটা টিম রেখেছি ডাব্লিউপিসি অ্যাকাউন্ট্যান্টের ভিতরে।
এখানে এসিসিএ সহ আমাদের অন্যান্য এক্সপার্ট রয়েছেন এবং ওনারা আপনাদেরকে হেল্প করবেন। এবং এটার জন্য এই সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার জন্য বেসিক্যালি আমাদের কয়েকটা ইনফরমেশন জরুরি লাগে। সেটা হচ্ছে যে আপনার যদি ইউনিক ট্যাক্স রেফারেন্স নাম্বার, সংক্ষেপে ইউটিআর থাকে, এবং আপনার যদি ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার, সংক্ষেপে এনআই নাম্বার থাকে, এবং আপনার ইনকাম এবং এক্সপেন্সেসের ডিটেল সেটা থাকে, তাহলে আপনি আপনার বাসায় বসে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা অনলাইনে সাবমিট দিয়ে অথবা আমাদের ইমেইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাসায় বসেও আমাদের সাহায্য নিয়ে আপনারা জমা দিতে পারবেন।
ফার্স্ট অফ অল আমরা আমরা বুঝতে পারছি যে last year one point one million মানুষ সেলফ অ্যাসেসমেন্ট করতে গিয়ে ডেডলাইন মিস করছে, সো পেনাল্টি ওনারা ওনারা পেনাল্টি দিতে হয়েছে। সো সেই ক্ষেত্রে আমরা কমিউনিটি হেল্পের পারপাসে আমরা হান্ড্রেড পাউন্ড থেকে স্টার্ট করতেছি সেলফ অ্যাসেসমেন্টটা। আর এটার প্রসেস হচ্ছে, আপনারা যদি করতে চান আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন। উইদিন থ্রি ডেজ আমরা আমরা এটা সাবমিশনের জন্য কাজ করব। এখানে দুইটা স্টেজ আছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন আর একটা হচ্ছে ফাইলিং ট্যাক্স রিটার্ন। সো যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আমরা তিন দিনের মধ্যে আপনার এটা সাবমিট করে ফেলতে পারবো। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে আমরা আপনাকে গাইড করতে পারবো কীভাবে করতে হবে, বা ডেডলাইন যদি মিস হয়ে যায় করণীয় কি, আমরা ওই ক্ষেত্রে হেল্প করতে পারবো আপনাদের। এটার জন্য আপনার অফিসে আসতে হবে না, পুরো ব্রিটেনের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা অনলাইনে আমাদের ডকুমেন্টস পাঠাতে পারবেন অথবা ফোন করলে আমরা আপনাদের সাথে এঙ্গেজ করে সব ডকুমেন্টস কালেক্ট করে কাজ করতে পারবো।